আসসালামু আলাইকুম।
হুম
আমাদের অফিসে হাসান ভাই আর বড় আফা ভাত খাইতেছে দুপুর লাঞ্চের সময়।
হুম হুম হ্যাঁ ভাই,
হাসান ভাই, তাহলে খাইতেছো, ভাত খাইতেছো?
হ্যাঁ ভাই,
ভাত খাচ্ছেন কি রে ভাই? যে
ভাই বহুত কিছু ভাই, দেখছো? দেখো দেখো দেখছো, বহুত কিছু ভাই, আল্লাহ রিজিকে রাখছে।
অনেক কিছু তো ভাই, অনেক কিছু দেখলাম। আপা বলে স্বাস্থ্য কমাইবো।
হুম
হ্যাঁ, স্বাস্থ্য কমাইলে কি এত খাওয়ান খায় মানুষে?
ভাই হবে সত্তর কেজি ভাই, মাত্র সত্তর কেজি।
হ্যাঁ, আচ্ছা তুমি কও, ক স্বাস্থ্য কমাইবো, স্বাস্থ্য কমাইলে কি এত আইটেম খায়?
হ্যাঁ ওজন বেশি, হুদা মাত্র সত্তর কেজি।
সত্তর কেজি?
হ্যাঁ
না, এটা মাইনে নেওয়া যাইতেছে না। খালি কয় খাই না খাই না, আজকে তো
ডাক্তার কইছে শরীরটা খুবই দুর্বল, সে খাইতারে না লইতারে না।
দুর্বল। আহা, দুর্বল দিকে আই পথ কয়টা?
না ডাক্তার কইছে বেশি বেশি খাইতে, দেখো না মাছ, ভেন্ডি ভাজি, তারপর রুই মাছ, পাঙ্গাস মাছ, ভর্তা, আলু, দেখো না সব সাজাই লইছে।
ভেন্ডি ভাজি, আলু আবার আস্তা আস্তা, এই সর্বনাশ,
হুম দেখো না এই যে এই বাটি এতটি ভাত আনছে।
এই একবারই ভাত খায়।
হ্যাঁ ভাই পুরা ফুল আনে যাইতা যাইতা।
আচ্ছা যাক, স্বাস্থ্য বাড়ালে তো একটু বেশি বেশি খাইতে হইব আর কি।
হ্যাঁ
স্বাস্থ্য বাড়াইতে চাই ওইটা কয় না, খালি কয় কমাইতে চাই কমাইতে চাই।
হুম
তো ঠিক আছে আপা, তাই খান। আর হাসান ভাই,
না ভাই তুমি খাইবা নি কটা ভাই?
না হাতটা ধুয়ে আইছিলাম খাইবার লাগিয়া, এখন জিগাইতেছো খাইবা কিনা নাকি?
কি করুম ভাই, দেখ পরই তো হয় না আমার, তো এই যে ভাই এই কটা দিছি, আর দিবই না ভাই, না এই সব ওরই লাগে।
এই কি দিদা, আর দিব না? তো ঠিক আছে ভাই, তোমরা খাওয়া দাওয়া করো, তোমাকে ডিস্টার্ব করুম না। আর হাসান ভাই, আফার একটু কইও একটু কমায় খাইতে, স্বাস্থ্য কিন্তু বাইরে যেতেছে।
হুম
আর খালি কয় ভাই স্বাস্থ্য কমামু কেমনে, স্বাস্থ্য কমামু কেমনে, আর খায় কেমনে।
বাড়তাছে
হ্যালো গাইস আপ হ্যালো গাইস আপনারাই বলবেন, এই আপা স্বাস্থ্য কমাইতে চায় কিন্তু দেন খাবার আইটেম মাশাআল্লাহ।
না ভাই, আমি ট্যাগ বুকিং দিয়ে রাখছি, জনগণ দেখাইতেছে আমরা একটু।
ঠিক আছে, আপনারা খানা ডিস্টার্ব করুন না। আল্লাহ হাফেজ।